মানুষের সেবায় মহালক্ষ্মী কন্টিনেন্টাল লিমিটেড। সামনেই প্রজাতন্ত্র দিবস, তাই মানুষের পাশে থাকার বার্তা নিয়ে মহালক্ষ্মী কন্টিনেন্টাল লিমিটেড অসহায় মানুষদের জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শীত বস্ত্র তুলে দিল। প্রায় শতাধিক মানুষকে শীত বস্ত্রের পাশাপাশি খাদ্য প্রদান করা হয় এবং আগামী দিনগুলিতেও সেবা করার শপথ গ্রহণ করা হয়। মহালক্ষ্মী গ্রুপের কর্ণধার নবীন সিংহল এবং স্বপ্না সিংহল এদিন কালীঘাট মন্দিরে মায়ের দর্শনের পর মন্দির সংলগ্ন মানুষদের মধ্যে শীত বস্ত্র তুলে দেওয়ার পাশাপাশি তারা জানালেন, অসমের গুয়াহাটি অঞ্চলের মানুষের জন্য রান্নাঘর তৈরি করেছেন। দশ টাকার বিনিময়ে প্রতিদিন খাদ্য পরিবেশন করা হয়।
माँ की आज्ञा से हम लोग कर रहे हैं, माँ की आज्ञा से हम लोग दर्शन करने के लिए आए हैं। उनकी प्रेरणा से हम लोग अच्छे कार्य करने का प्रयास करते हैं। और ठंड का टाइम है, मकर संक्रांति का समय है, तो हमने सोचा कि कुछ नीडी पीपल के लिए कंबल वितरण का कार्यक्रम किया जाए और कुछ और भी सामान जो हमारी फाउंडेशन ने व्यवस्था की है उसका वितरण किया जाए।
মহালক্ষ্মী গ্রুপ আগামীতে দেশের ও দশের সেবায় বদ্ধপরিকর।
माँ की कृपा है हम लोगों के ऊपर और मैं चाहूँगी कि माँ की कृपा हमेशा ऐसी बनी रहे और हमारे हमारे द्वारा कुछ लोगों का भला होता रहे, यही हमारी कामना है। और माँ का आशीर्वाद बना रहा तो ये हमेशा करते रहेंगे।
কালীঘাট থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।